কে কে আছে চলে আসো, জয়েন্ট হয়ে যাও সবাই। তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম। কে কে আছো চলে এসো, তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। কে কে আছো জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম, চলে আসো। কারো কারো কোনো যদি প্রশ্ন থাকে সেটা করতে পারো। কই আমার বন্ধুরা সব কই, চলে আসো। আওয়াজ হচ্ছে পাশ থেকে। কি হলো, এই কি করিস না শোনা, এটা লাইভ হচ্ছে কিন্তু,
ওইদিকে তাকাও, ওইদিকে
পাশ থেকে আওয়াজ হচ্ছে তো,
আসছে কয়েকদিন
বুঝি না তো। না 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 আসে না, আসে না। কে কে আছো বন্ধুরা জয়েন্ট হয়ে যাও, চলে আসো সবাই, একটু গল্প করি তোমাদের সাথে। কে কে আছো? কি রে শোনাই, তুই সবসময় আমার ভিডিও করতে ডিস্টার্ব করিস কেন? কে কে আছো চলে আসো, জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। এখনো কেউ জয়েন্ট হওনি, চলে আসো। কে কে আছো চলে আসো। না তুই আমার এগুলা এগুলা তুই না মানে কি বলতো মান সম্মানটা ডুবাবি আর কিছুই না, বুঝছিস? আসবে, সময় লাগে,
এদিকে তাকাচ্ছে কেন? মানে ফোনটা মানে পাগল টাগল দেখা এদিকে তাকায়।
সময় লাগে, সময় লাগে, সময় লাগে একটু। আমি প্রথম করতেছি না, আমি বলছি একটু সময় লাগে।
কি বলছো?
প্রথম দিন আসবে না, পরের দিন হয়তো একটা আসবে, এরকম করতে করতে দুজন এসছে। কে কে আছো লাইভে চলে এসো, তোমাদের সাথে গল্প করতে আসলাম। কমেন্ট করো তোমরা, আর কারো যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারো। কারো কোনো প্রশ্ন আছে জিজ্ঞাসা করতে পারো। কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করো, জানাও কে কোথা থেকে দেখছো।
কে কোথা থেকে দেখছো জানাও আমাকে, কমেন্ট করতে পারো তোমরা, আমি উত্তর দিব। চলে এসো বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও সবাই, তোমাদের সাথে গল্প করতে আসলাম। কে কে কোন জায়গা থেকে দেখছো চলে আসো সবাই, জয়েন্ট হয়ে যাও সবাই, তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। কারো যদি কোনো প্রশ্ন থাকে করতে পারো, আমি উত্তর দেবো। তোমাদের যদি কোনো কিছু জানার থাকে বলতে পারো, কমেন্ট করো, আমি উত্তর দিব। চলে আসো বন্ধুরা, কে কে কোথায় আছো চলে এসো, তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম, একটু আড্ডা মারতে আসলাম। কে কে কোথা থেকে দেখছো একটু জানাও আমাকে, কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। কে কে আছো আরো জয়েন্ট হয়ে যাও সবাই, তোমাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম অনেকদিন পর আবার। তোমরা সবাই কেমন আছো? তোমাদের কি সবার লাঞ্চ? কমেন্ট করো, আমি উত্তর দিব। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ ভালো, তাই না বলো? মেঘলা ওয়েদার, ঘুরতে যাওয়ার মতো ওয়েদার, তাই না? একজন কমেন্ট, হাই সোনা বৌদি, হাই। কোথা থেকে কে কে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আজকের ওয়েদারটা দারুণ ভালো না? মনে হচ্ছে এটা কোথাও ঘুরতে যাই, ঘুরতে যাওয়ার মতো ওয়েদার না সেই কিন্তু না? আমার তো খুব ঘুরতে যেতে ইচ্ছে করছে, তোমাদের কার কার ঘুরতে যেতে ইচ্ছে করছে বলো? কিন্তু যাওয়ার কোনো উপায় নেই। কে কোথা থেকে দেখছো জয়েন্ট হয়ে যাও প্লিজ, thank you. কে কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো। তোমাদের সাথে একটু আড্ডা মারতে আসলাম। আর কে কে আছো জয়েন্ট হয়ে যাও প্লিজ। বর কোথায়? বর কাজে।
কে কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো আমাকে। বর কাজে, বললাম তো তোমাকে, এই সময় তো হাজবেন্ডরা কাজেই থাকে, স্বাভাবিক ব্যাপার। সবাই চলে এসো তাড়াতাড়ি, জয়েন্ট হয়ে যাও প্লিজ, একটু গল্প করি সবার সাথে। কার কার বাড়িতে কি কি রান্না হয়েছে বলো? সবার লাঞ্চ হয়ে গেছে? কাজ তো করতেই হবে, কাজ না করলে কি হবে? কাজ ছাড়া কিচ্ছু নেই। ছেলেদের তো ধর্মই কাজ করা, তো কাজ তো করতেই হবে। কে কে আছো জয়েন্ট হয়ে যাও প্লিজ, চলে এসো সবাই, একটু গল্প করি সবার সাথে, প্লিজ চলে এসো, জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর আজকে আমি লাইভে আসলাম আবার তোমাদের সাথে একটু গল্প করতে, অনেকদিন পর আসলাম, সবসময় তো সময় হয় না। সবাই চলে এসো প্লিজ, জয়েন্ট হয়ে যাও। কে কে আছো চলে এসো প্লিজ, প্লিজ চলে এসো সবাই। সবাই কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। কে কে আছো জয়েন্ট হয়ে যাও প্লিজ, চলে এসো।
সবাই জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি চলে এসো সবাই, একটু গল্প করি সবার সাথে। কে কে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। পারি না দেখা কোন জায়গাটা, কোন জায়গাটা এসে বললো অফ করবো? সাইড থেকে দেখা যাবে তো কোন জায়গাটা টিপলে অফ হবে বল, আমাকে বলে দে, অফ করে দেবো।
কি করে হাই করে দিচ্ছ পুরো লাগল।
মালাতি মলয় মন্ডল, হাই হাই। কে কে আছো জয়েন্ট হয়ে যাও প্লিজ। গুড আফটারনুন তোমাকেও। আমি গোয়া থেকে দেখছি। আচ্ছা, আমার বাড়ি, আমার বাড়ি জলপাইগুড়ি। কে কে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। কে কে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি মালদা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি এয়ারপোর্টে জব করি। ও আচ্ছা, মানে কাজের সূত্রে গোয়াতে যাওয়া আর কি, হ্যাঁ, বুঝতে পারলাম। আমি মেয়ে দেখবো বাবা, কারোর জন্য মেয়ে দেখা প্রচন্ড রিস্ক। জলপাইগুড়ির মেয়ে ভালো লাগে। আচ্ছা আচ্ছা, তুমি আনম্যারিড, বুঝতে পারলাম। জলপাইগুড়ির, জলপাইগুড়ির মেয়ে তাহলে বিয়ে করতে হবে, কারণ আমি তো আদার্স আর কোথাও আর আমার চেনা জানা সেরকম তো বিয়ে হয়নি এরকম আপাতত কেউ নেই। খোঁজ পেলে জানাবো অবশ্যই। কে কে আছো জয়েন্ট হয়ে যাও প্লিজ।
জলপাইগুড়ি মেয়েরা খুব সুন্দর, তাই নাকি? আচ্ছা, আমার কন্ট্যাক্ট নাম্বারটা দেবো? তোমার ইচ্ছে হলে দিতে পারো, আমার কোনো ব্যাপার নেই এর মধ্যে। চেষ্টা করব দেখার, যদি খোঁজ থাকে তো অবশ্যই তোমাকে জানাবো। এবার মেয়ে দেওয়া কিন্তু প্রচন্ড রিস্কের, যদি ভালো না হয় তখন। একান্ন। হ্যাঁ পেয়ে গেছি, ঠিক আছে আমি লিখে রাখছি। আর কে কে আছো জয়েন্ট হয়ে যাও প্লিজ।
আমার এদিকে তাকাচ্ছে না, করেছি না।
আমি কি করে অফ করবো? অফ করতে পারবো না তো। কে কে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। অফ করিস না, অফ করিস না। কে কে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। ঠিক আছে আমি পরে করে নেবো, এক সময় ফোন করে নেবো, পরে এক সময় ফোন করে নেবো। কে কে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। আপনার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে, আমরা তিনজন। কে কে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও, একটু গল্প করি তোমাদের সাথে। কে কে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করি, চলে এসো কে কে আছো। আমাকে ভিডিও কল করে দেখতে পারেন আমি কি কাজ করি, আপনি আমাকে ভিডিও কল করে দেখতে পারেন আমি কি কাজ করি। না না, সেটা দরকার নেই, আমি বিশ্বাস করেছি আপনার কথা। আবার দেখা দিন, পরে বন্ধ করতে হবে না, অসুবিধা হয়ে যাবে। ফোনটা দিয়ে অফ করবো, খালি লাইভটা টিপলে মনে অফ হয়ে যাবে না, উপরে লাইভ লেখাটা টিপলে অফ হয়ে যাবে।
ওরা নিচ দিয়ে কাটতে হবে।
নিচ থেকে কাটলে তো অফ হয় না তো, নিচ থেকে কাটলে তো অফ হয় না।
তাকাচ্ছে
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ভাববে যে বেড়াবে
বল, পরে অফ করতে মনে অসুবিধা হবে কিন্তু পরে। আর কেউ, তোমরা কেউ গল্প করতে চাও না আমার সাথে? হ্যাঁ, আমি চেষ্টা করবো অবশ্যই। তোমরা কেউ আমার সাথে গল্প করতে চাও না? তাহলে আসছো না কেন? সবাই চলে এসো তাড়াতাড়ি, ঝটপট চলে এসো। আমি তো বেশিক্ষণ লাইভে থাকবো না, আমি চলে যাবো একটু পরে। তাড়াতাড়ি চলে এসো, গল্প করবো তো সবার সাথে। প্লিজ চলে এসো তোমরা সবাই, চলে এসো, জয়েন্ট হয়ে যাও প্লিজ। না, অনেক
বলবে
না, আমাকে বল, তুই ঘুমাইস না। দাদা কি করেন? দাদা প্রাইভেট কোম্পানিতে কাজ করে। ছেলে মেয়ে, ছেলে মেয়ে কজন? একটাই মেয়ে আমার। প্লিজ প্লিজ সবাই চলে এসো, প্লিজ চলে এসো, একটু গল্প করি সবার সাথে, প্লিজ প্লিজ প্লিজ। আরে করিস না, করিস না। এই যে লাইভটা টিপলে অফ হয়ে যাবে না, না এখন টিপবো না, অফ হয়ে যাবে। দাঁড়া, লোক আসছে তো, কথা বলবো তো, দাঁড়া।
তোকে সামনে নিয়ে কি বলবো,
পরে যে কে না বাবা চলে আসছে মনে হয়, বাবা ডাকবে কিন্তু, যা
কি বলবি বল?
বাবা আসলে অফ করে দেবে। আমার একটাই মেয়ে। প্লিজ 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 সবাই চলে এসো, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, ঝটপট। আমি আর বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাবো এখনই।
গার্লস
গার্লস না বয়? গার্লস না বয়? চলে এসো, আসো, গল্প করি তোমাদের সাথে।
অফ করো না লাইটটা কেটে।
অফ করে দেবো, অফ করে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, টাটা। আজকে আমি চলে যাচ্ছি, আবার কালকে তোমাদের সাথে গল্প করতে চলে আসবো লাইভে। টাটা।
Care also exit.